আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা আসলে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য অবশ্যই আমাদের একটি সিম কার্ড প্রয়োজন হয়। তো বন্ধুরা, সেই সিম কার্ডটা যদি আসলে নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, সেই সিম কার্ডটা যদি আমরা রিপ্লেস না করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, বিকাশ অ্যাকাউন্টে যে টাকাটা থাকে সেই টাকাটা কিন্তু আমরা তুলতে পারি না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনার বিকাশ অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সে টাকাটা আপনারা কিভাবে তুলবেন, হারিয়ে যাওয়া সিম কার্ডের টাকা আপনি কিভাবে ফিরে পাবেন, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখুন, আমরা যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করছি, যে সিমটা আমরা ব্যবহার করছিলাম সে সিমটা তো হারিয়ে গেছে। এখন অনেক সময় এমনটাও হয় যার নামে আসলে বিকাশ সিম কার্ডটা রেজিস্ট্রেশন করা রয়েছে, সে বিদেশে প্রবাসে যে কোনো দেশে রয়েছে, তো সিমটা রিপ্লেস করার জন্য অবশ্যই কিন্তু তাকে প্রয়োজন হবে। এবং অনেক সময় এমনটা হয় আমার এই বিকাশ করা সিম কার্ডটা দেখা যায় কি কার নামে রেজিস্ট্রেশন রয়েছে, সিমটা কেনা রয়েছে, সেটাও দেখা যায় কি অনেক সময় আমরা জানি না, ভুলে যাই। তো বন্ধুরা, সেটা আসলে রিপ্লেস যদি না না করতে পারেন তাইলে আসলে টাকাটা কিভাবে ফিরে পাবেন, সেটার জন্য কিছু এখানে আপনার নিয়ম মেনে চলতে হবে বা নিয়ম অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে খুব সহজেই দেখা যায় কি আপনি টাকাটা ফিরে পাবেন বা টাকাটা তুলতে পারবেন। তো বন্ধুরা, সেটা করার জন্য যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার যে সিমটা হারিয়ে গেছে এই সিম কার্ডটা যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি কার্ড যার তাকে প্রয়োজন হবে এবং তার অরিজিনাল এনআইডি কার্ডটা প্রয়োজন হবে। এবং পাশাপাশি যেটা প্রয়োজন হবে, আপনার বর্তমানে ব্যালেন্স কত রয়েছে সেটা অবশ্যই আপনার মনে রাখতে হবে। এবং আপনাকে যেটা করতে হবে, আপনার নতুন একটা সিম কার্ড লাগবে, যে সিম কার্ডটা দিয়ে কখনো বিকাশ অ্যাকাউন্ট করা হয়নি। তারপর এই যে আমি ইনফরমেশনগুলো বললাম, এই ইনফরমেশনগুলো নিয়ে আপনাকে যেটা করতে হবে, আপনার নিকটস্থ যে বিকাশ সেবা পয়েন্ট রয়েছে সেখানে যেতে হবে। যার পরে আপনি যখন গিয়ে বলবেন যে আমার এই সিম কার্ডটা হারাই গেছে, এই সিম কার্ডটা আমার এই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল, এই বিকাশ অ্যাকাউন্টে আমার এত টাকা রয়েছে, এখন আমি এই টাকাটা কিভাবে ফিরে পাবো? তখন বন্ধুরা যেটা করবে, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন ইনফরমেশন যদি সবকিছু ঠিক থাকে সেক্ষেত্রে তারা চেক করবে। চেক করার পরে যেটা করবে, আপনার যে সিম কার্ডটা হারিয়ে গেছে সেই সিম কার্ডটায় যে আপনার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করা রয়েছে, সেই বিকাশ অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেই টাকাটা কি করবে, আপনাকে আপনি যে সিম কার্ডটা নতুন নিয়ে গেছেন, যে সিম কার্ডে বিকাশ অ্যাকাউন্ট করা নেই, ওই সিম কার্ডে আপনাকে একটা বিকাশ অ্যাকাউন্ট করে দেবে। করে দেওয়ার পরে আপনার হারিয়ে যাওয়া যে সিম কার্ডে টাকা রয়েছে সেই টাকাটা আপনাকে কি করবে, নতুন যে সিম কার্ডটা রয়েছে সেই সিম কার্ডে টাকাটা তারা ট্রান্সফার করে দেবে। তো বন্ধুরা, এখানে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে সেই টাকাটা আমরা কতদিনের ভিতরে পেতে পারি। নর্মালি আসলে বলা হয় যে আসলে সেভেন, ঠিক আছে, দিনের ভিতরেই আপনি পেয়ে যাবেন, সাত দিনের ভিতরেই পেয়ে যাবেন, এটা অফিসিয়ালি রুলস বলা হয়।
তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি আসলে বিভিন্ন দেখা যায় কি আসলে সিস্টেমের মানে ইর কারণে দেখা যায় কি সাত দিনের বেশিও সময় লাগতে পারে, অনেক সময় চোদ্দ দিনও লাগতে পারে। কোনো কোনো সময় আমি দেখছি যে আসলে একুশ দিনও অনেকের লেগে থাকে। আমি আসলে এটা প্রমাণ পেয়েছি, অনেকেই আমাকে পার্সোনালি নক করে বলছে ভাই আমি টাকা পাইনি। তাদেরকে আমি বলছি যে আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করলে দেখা যায় কি আপনার টাকাটা খুব সহজেই দেখা যায় কি পেয়ে যাবেন। তো কোনো না কোনো সময় আপনার অ্যাকাউন্টে ঠিকই টাকাটা চলে আসবে। তো বন্ধুরা, এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মে দেখা যায় কি আপনার হারিয়ে যাওয়া সিম কার্ডের টাকাটা দেখা যায় কি আপনি খুব সহজেই এভাবে পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন, যাতে তারা মনে করেন দেখা যায় কি হারিয়ে যাওয়া সিম কার্ডের টাকাটা তুলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।